আল্লাহ পাক আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে, আবার নিয়েওছে, তার জন্য কোনো আফসোস নেই, শুক্রিয়া আল্লাহর দরবারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। কালকে বাংলাদেশের জন্য দ্বিতীয় স্বাধীনতা দিবস গিয়েছে। আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, কিন্তু আবার না বললেও অনেক কিছু নেই। কিন্তু দিন শেষে অনেক মায়ের কোল খালি হয়েছে, যারাই মৃত্যুবরণ করেছে, ছোট থেকে বাচ্চা, বয়স্ক, বুড়ো, ছাত্র, সবাই কোনো না কোনো মায়ের সন্তান। জন্ম মৃত্যু হয়তো আল্লাহর হাতে, কিন্তু যারা চলে গেছে তারা হয়তো আকস্মিকভাবেই চলে গেছে। কিন্তু একটা জিনিস কি কখনো ভেবে দেখেছেন, তাদের মৃত্যুর বিনিময়ে আজকে এই স্বাধীনতাটা আমরা পেয়েছি। এই স্বাধীনতাটার জন্য অনেক লড়াই, অনেক কষ্ট হয়েছে। অনেক ছাত্র দিনের পর দিন, রাতের পর রাত রাজপথে ছিল, লড়াই করেছিল। আসলে প্রত্যেকেই ক্ষুণ্ণ হয়েছে সবচেয়ে বেশি মৃত্যু দেখে। প্রত্যেকটা মাই লড়াই করেছে, তাদের সন্তান, অনেকের সন্তানই পৃথিবী ছেড়েছে। আসলে একটা মা জানে তার সন্তান হারানোর যন্ত্রণাটা কতটা, কারণ আমিও তো একজন মা, আমার নিজের দুই সন্তানও পৃথিবী ছেড়ে চলে গেছে। হয়তো সেটা আকস্মিক, আল্লাহর দেওয়া নেয়ামত, সেটা আবার নিয়ে গেছে। কিন্তু মা হিসাবে বুঝি যে মায়ের যন্ত্রণা কতটা। আজকে হয়তো আমরা স্বাধীনতা পেয়েছি, উল্লাস করছি, এত আনন্দ করছি, কিন্তু দিন শেষে কখনো ভেবে দেখেছেন যেই মারা সন্তান হারিয়েছে তাদের কতটা কষ্ট হচ্ছে? এই উল্লাসটা, এই ভাঙাচোরা, আগুন ধরানো, এসব না করে ওই ভাঙ যা যে মারা সন্তান হারিয়েছে, যে বোনেরা ভাই হারিয়েছে, ভাইয়েরা ভাই হারিয়েছে, তাদের দিকে অন্তত লক্ষ্য রাখুন। তাদেরকে হাসি খুশি একটা ভালো জীবন দেওয়ার চেষ্টা করুন। সেটা না করে ভাঙচুর করে দেশের মধ্যে কোনো লাভ নেই। কারণ আজকে যে জিনিসগুলো আপনারা ধ্বংস করছেন, নষ্ট করছেন, আগুন দিচ্ছেন, ওই জিনিসগুলো কিন্তু আমাদের নিজেদের টাকায় কেনা। এই আমাদের টাকা থেকে নিয়েই সরকার কিন্তু এগুলো করেছে। উনি কিন্তু ওনার নিজের টাকা থেকে করেনি। তাহলে কেন আমরা সম্পদগুলো নষ্ট করি, দেশের রাষ্ট্রীয় সম্পদগুলো নষ্ট করে এই জিনিসগুলোই আবার আমরা নিজেদের টাকা দিয়ে গড়তে ওনাদেরকে তৈরি করে দিতে হবে? তাহলে কি দরকার? আমরা নিজেরাও বাঁচি, অন্যদেরকেও বাঁচতে সাহায্য করি। আমরা এভাবে আনন্দ উল্লাস করি ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা মানুষের সহনশীল হওয়া, বিনয়ী হওয়া, সবাইকে সাহায্য সহযোগিতা। কারণ আল্লাহ পাক যা নেয় আবার কেড়েও নেয়, আবার অনেক কিছু দেয়। আল্লাহ যা করে ভালোর জন্য করে, খারাপের জন্য কিছু না। তাই সর্বাত্মক চেষ্টা করা উচিত যে মানুষের ভালো কীভাবে হয়। কারণ আমার নিজের জীবন দিয়ে বুঝতে পারছি আল্লাহ আমাকে যা দিয়েছে তা তা অনেক কিছুই আবার কেড়ে নিয়েছে। তাই আফসোস নেই, হয়তো আল্লাহ তাআলা অনেক ভালো কিছুর জন্যই করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।